আমি চাই তুমি সব সময় সুখে থাকো, কষ্ট যেন তোমাকে স্পর্শ না করে। আমি জানি না পাওয়ার কি বেদনা, অনুভবও করতে পারি একাকিত্বের কি যন্ত্রণা, একাকিত্বের কি যন্ত্রণা। আমি জানি অশ্রু ভেজা নয়নে কিভাবে হাসতে হয়। আমি কষ্টকে আপন করে নিয়েছি, আমি কষ্টকে আপন করে নিয়েছি। তুমি পারবে না সহ্য করতে আমার মতন করে, তুমি পারবে না সহ্য করতে আমার মতন করে। তাই তো তুমি সুখে থেকো তোমার কষ্টগুলো আমাকে দিয়ে, তাই তো তুমি সুখে থেকো তোমার কষ্টগুলো আমাকে দিয়ে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।